নবাবগঞ্জ দুই নাচোল গোমস্তাপুর ভোলাহাটে জনসাধারণকে যথাযথ সার্ভিস দেওয়ার জন্য তাদের আমানতটাকে যথাযথভাবে নিয়ে কাজে লাগিয়ে তাদের জীবনমান উন্নয়নের জন্য যা করণীয়, আইন প্রণয়ন থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নমূলক কাজ, সে কাজগুলো করার জন্য আমি মনে করতেছি যে আল্লাহ আমাকে যে জ্ঞান, যে অভিজ্ঞতা, যে মানসিক শক্তি দিয়েছে সেটা কাজে লাগিয়ে আমি আমার এলাকার এই এই কাজগুলোকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। এই জন্যই আমি আমার নিজেকে যোগ্য মনে করতেছি, তাই আমি জনসাধারণের সামনে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সামনে আমি আমার নিজেকে উপস্থাপন করেছি। আমি নিশ্চিত ইনশাআল্লাহ বিএনপির হাইকমান্ড অত্র এলাকার জন্য সবচেয়ে যোগ্য যিনি, তাকেই মনোনয়ন দিয়ে জনসাধারণের কাছে ভোট চাইতে পাঠিয়ে দিবেন। এই আমি আশা করি যে সেই যোগ্যতার মাপকাঠিতে আমি নমিনেশন পাবো। সেই জন্য আমি জনসাধারণের সামনে এবং জাতীয়তাবাদী দল বিএনপির হাইকমান্ডের সামনে আমাকে আমার ক্যান্ডিডেসি ঘোষণা করেছে। এরপরে আপনাদের আরও বিস্তারিত যদি জানার কিছু ইয়ে থাকে তাহলে সেগুলো আমি বিভিন্ন কোশ্চেনের মাধ্যমে উত্তর দেব। শুধু এইটুকু আপনাদেরকে বলি, আমি কিন্তু গত দুই তিন মাস যাবৎ আমার এই প্রিয় এলাকা নাচোল গোমস্তাপুর ভোলাহাট এর বিভিন্ন এলাকায় বিএনপির প্রণীত আজ থেকে দুই বছর আগে বিএনপি যে একত্রিশ দফা সম সময়োচিত কতগুলো দফা একত্রিত করে রাষ্ট্র বিনির্মাণের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করানোর জন্য যে রাষ্ট্র সংস্কারের জন্য যে একত্রিশ দফা ঘোষণা করেছে, সেই একত্রিশ দফা সহ আমার ব্যক্তিগত পরিচয় নিয়ে আমি কিন্তু গত দুই তিন মাস যাবৎ জনসাধারণের দ্বারে দ্বারে এগুলো মেসেজ পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের মাধ্যমে আমি আবারও অনুরোধ করব নাচোল গোমস্তাপুর ভোলাহাট জনসাধারণকে, তারা যেন আমার সম্পর্কে যথাযথভাবে জানতে পারে, সামনে দেশকে গড়ে তোলার জন্য সত্যিকার অর্থে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার জন্য ত্যাগী নেতৃত্ব দরকার, যার দূরদৃষ্টিতা রয়েছে, যার মাধ্যমে গণতান্ত্রিক এই অভিযাত্রায় পরীক্ষিত সৎ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা হয়। সেই জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছি। আপনাদের সহযোগিতায় ইনশাল্লাহ আমরা সফল হব। ধন্যবাদ।